একটি স্বপ্ন দেখলে ভাববেন আপনার জীবন সংক্ষিপ্ত হয়ে আসছে। স্বপ্ন সত্য, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্বপ্ন হলো নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ। কাজেই সত্য যে একেবারেই নিরর্থ বা এর কোনো মানে নাই, এগুলো বলা বোকামি। স্বপ্নের তাবির আছে, ব্যাখ্যা আছে। তো আপনি যদি একটি স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার হায়াত ফুরিয়ে এসেছে। আপনার উচিত হবে বেশি বেশি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করা, তাওবা করা, বেশি বেশি নেক আমল করা। তো প্রিয় দিনী ভাইয়েরা, আজকে আমরা এই স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যে স্বপ্নদ্রষ্টা যদি এই স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন যে আপনার সময় ঘনিয়ে এসেছে। তো আসলে আমরা সে সম্পর্কে জানি, যদি স্বপ্নে কেউ দেখেন আত্মীয় স্বজন বা কেউ পরিচিত মানুষ, মৃত আত্মীয় স্বজন বা পরিচিত মানুষ আপনাকে স্বপ্নের মধ্যে আহ্বান করছেন বা ডাকছেন, তাহলে বুঝবেন যে আপনার হায়াত ফুরিয়ে এসেছে। কারণ মৃত ব্যক্তি আপনাকে আহ্বান করছেন, তার মানে হলো আপনার এই দুনিয়ার জীবনে জীবনটি হায়াত ফুরিয়ে এসেছে। তো আপনার উচিত হবে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করা, তাওবা করা। আর যেহেতু অধিকাংশ স্বপ্ন ব্যাখ্যার বিশারদগণ এই ব্যাখ্যা লিখেছেন, তাই আপনারা এই স্বপ্ন দেখলে বেশি বেশি ইস্তেগফার করবেন, তাওবা করবেন। আর স্বপ্ন ভালো হোক আর খারাপ হোক, কারো কাছে শেয়ার করবেন না। যে স্বপ্ন যদি মন্দ হয় বা ভয়ঙ্কর স্বপ্ন হয়, তাহলে মহানবীর হাদিস হলো আপনি উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, সাহায্য চাইবেন। আল্লাহ পাক চাইলে আপনার সেই অমঙ্গলটি বা ভয়ঙ্কর স্বপ্নের যে একটি প্রভাব তা আল্লাহ পাক দূরীভূত করতে পারবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করেন এবং আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করতে পারি, আমল করতে পারি এবং সংক্ষিপ্ত এই দুনিয়ার জীবনে বেশি বেশি আমল করে জান্নাতের ভাগীদার হতে পারি।